এখানে কিছু একটা গন্ধ আমি পাচ্ছি, এ সাজানো নাটক চলছে, শুনছেন না শোনেন না? আর এ নাটক ইচ্ছা করে রোপণ করা হচ্ছে। তাই এখানে যতক্ষণ না নিজে থেকে ভালোভাবে আরো বিস্তারিত জানতে পারছি, বেশি মুখ না খোলাই ভালো। তবে এতটুকু বলবো, যদি কেউ ক্ষমতায় বসে তার প্রজাদের উপরে জুলুম করে, ইসলামের ভাষায় ও শাসক হলো জাহান্নামী, ও শাসক হলো জালিম। সে ভারতে হোক, বাংলাদেশে হোক, আর পৃথিবীতে যেখানেই হোক, কমজোর দুর্বলের উপরে জুলুম করাটাই হলো অমানুষের কাজ, মানুষের কাজ নয়। কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? এবারে এটা কতটা কি সত্য মিথ্যা এটা আরো ভেরিফাই করা দরকার, জানা দরকার। এলি আমি বেশি কিছু মুখ খুলতে ইচ্ছুক নয়, কেন আমার একটা গন্ধ লাগছে, বুঝছেন তো নাকি? কেন আমার বাংলাতে হঠাৎ করে কিছু লোক দেখছি খুব হুড়োহুড়ি করছে এটাকে নিয়ে, করছে না করেনি? এই হুড়োহুড়িতে আমাকে আরো ভাবাচ্ছে, সাজিয়ে হচ্ছে না তো? কথা বুঝছেন না বুঝছেন না? সাজিয়ে কিছু কড়াকড়ি হচ্ছে না তো? তাই ওই জন্য এর থেকে বেশি আর কিছু বলতে আমি পাচ্ছি না। তবে এতটুকু বলবো, কোন জায়গাতে সে মুসলমান হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, আর মণিপুরেতে আদিবাসী দলিত হোক, যার উপরেই জুলুম হবে, জুলুমকারীর পক্ষে দাঁড়াতে কখনো আমরা পারি না। সে মুসলিম দাবিদার হোক আর নন মুসলিমই হোক, যে জুলুম করে তারা কখনো ইসলামের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই। কথা ক্লিয়ার? আসুন আমরা একটু সালাম দিই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপাল, গুনাহগার উম্মাহ আতো আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সকলে বসেন, নামাজের দিকে খেয়াল করতে হচ্ছে, সকলে বসেন। বালাগাল উলা বিকামালিহি কাযাবাত দুজা বিজামালিহি। এই আমার ভাইগুলো বসে যাও, একটু দোয়াতে বসো আমার ভাইরা, বসো আমার ভাই। হায় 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 হায়, যাদেরকে তোমরা আপন মনে করে ছুটছো তারাই কিন্তু ভেতরে ভেতরে তোমাদেরকে মারার প্ল্যান করছে। কথা বুঝে আসছে? আপনারা নিশ্চয়ই জানেন উত্তরপ্রদেশে একটা মসজিদকে কেন্দ্র করে প্রশাসনের গুলিতে 5 জন নিরীহ মুসলমান শহীদ হয়েছে, জানেন তো নাকি? হ্যাঁ, অথচ ওই উত্তরপ্রদেশে এখন নাই বিজেপি শাসন করছে, কিন্তু এর আগে গত 10 বছরের আগে যতজন শাসন করেছিল সব সেকুলারই ছিল তো নাকি? আজকে সেই সেকুলারগুলো কোথায়? আস্তে আস্তে এই সেকুলারের দ্বারা প্রথম আমাদেরকে দুর্বল করা হয়েছে, দুর্বল করিয়ে দিয়ে এবারে কড়ার হাতে তুলে দেওয়া হয়েছে। খুব সাবধান হও, আমাদেরটাও কিন্তু ওই দিকেই যাচ্ছে, কিন্তু দ্রুত যাবে না কেন? দ্রুত যাবে না কেন? এ যাওয়ার কারণ আর একটা পাশে রয়েছে বলে তাই একটু টেনশনে আছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? এর চেয়ে বেশি আর কি খুলে বলবো? এসব ক্যামেরা নিয়ে বসে আছে দেখছেন না, এসব বসে আছে, বুঝতে পারছেন তো নাকি? এক্ষুনি আমার ঘরে নোটিশ পেটিয়ে দেবে, কাল থেকে আপনার ওয়াজ ব্যান্ড। লাও, কথা বুঝছেন না বোঝেন না? তবে আল্লাহর কাছে বলি আমি বেঁচে যাব, আমার আর পাচ্ছি না, জলসা করতে আর পাচ্ছি না, আর শরীর বইছে না। ওইদিকে শিক্ষা প্রতিষ্ঠান 50টার চালাচ্ছে। আবার খবর নিশ্চয়ই পেয়েছেন 7ই ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া হচ্ছে, জানেন তো নাকি? ABS model education, ABS model school চালু হচ্ছে, জানেন তো নাকি? খবর পাননি তো? যাক, ওইদিকে আবার ফর্ম দেওয়া হচ্ছে 7 তারিখ থেকে। সব ছেলেদেরকে ভর্তি যারা করবেন যোগাযোগ করবেন, সম্ভবত 7 ক্লাস পর্যন্ত, চতুর্থ ক্লাস থেকে 7 ক্লাস পর্যন্ত যোগাযোগ করবে। তাহলে এও এক টেনশন, কত কি টেনশন নিয়ে চলি বলেন তো? হ্যাঁ, তো যাক ভাই, অনেক কথা বললাম, কেউ কষ্ট পেলেন? কিছু ক্ষতি করলাম আপনাদের? শেষ আবার একটা কথা, সব কিছু করতে হবে, সব কিছু করতে হবে, ব্যবসা বাণিজ্য কারবার সংসার, কথা বুঝে আসছে, সব করতে হবে। কিন্তু সবার আগে যেটা করতে হবে, নিজেকে হুজুরের গোলাম প্রমাণ করুন।
কাউকে জানাবার দরকার নেই, আপনি নিজেকে উপভোগ করুন। সত্যি কি গোলাম আমি? আমি কি সত্যি হুজুরকে ভালোবাসি? আমার দিল কি সত্যি হুজুরের জন্য কাঁদে? এভাবে নিজেকে হুজুরের জন্য তৈরি করুন। কেন হুজুরের জন্য যে তৈরি হবে ওই বান্দার হিফাজতের দায়িত্ব খোদ আল্লাহ নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কথা বাড়াবো না, আসুন আমরা সংক্ষেপে একটু দোয়া চাই। তার আগে একটা ছোট্ট কাজ, হুজুরের আলোচনার মাহফিলের দরকার আছে না নাই? হুজুরের আলোচনার মাহফিল দরকার। আমি তো মনে করি জলসা কমিটিগুলোকে বলবো, জলসার ব্যানারে লিখে দিবি, জলসার ব্যানারে লিখে দিবি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আলোচনার মাহফিল, একদম মার্ক করে দেওয়া দরকার, হুজুরের আলোচনা হবে। পুরো কোরআন খুলে দেখো, আমার আল্লাহ তিনি খোদ নিজে হুজুরের আলোচনা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন খুলে দেখো। এবং এই যে আমরা বলি না, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ ও ফারিস্তারা নবীর উপরে দরুদ পাঠায়, বলি না বলি না? তা আল্লাহর দরুদটা কি? ইমাম বুখারী বলছে আল্লাহর দরুদ হলো ফেরেশতাদের মজমায়, ফেরেশতাদের ঘরে জমায়েত করে আল্লাহ আমার নবীর শান মর্যাদা প্রশংসা বাড়াতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ফেরেশতারা ওগুলো শুনতে থাকে আর সুবহানাল্লাহ তারিফ করতে থাকে। কথা বুঝে আসছে? এটা হলো আল্লাহর দরুদ। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনার জেকেরকে বুলন্দ করেছি আপনার খুশির জন্য, আপনার খাতিরে। জোরে বলুন সুবহানাল্লাহ। কতটা বুলন্দ করেছি? আল্লাহ কোনো সীমানা দিয়েছে যে এই পর্যন্ত? তাহলে কিছু লোক বলে না বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, বলে না বলে না? ওই ওদেরকে জিজ্ঞেস কর, বাড়াবাড়ি যখন হচ্ছে বলছো, তাহলে নবীর মাকামের লিমিটটা কতটা বলে দাও, ওর বাইরে গেলে ধরবো। এই কথা শুনছেন না শোনেন না? আল্লাহ কোনো লিমিট রাখেনি, শুধু একটা কথা জেহেনে রেখে তারিফ করতে হবে কি? নবী আল্লাহ নয়, নবী আল্লাহ নয়, আল্লাহ নবী নয়, আল্লাহ আল্লাহ, তিনি খালেক, নবী মখলুক। এটাকে মাথায় রেখে যা খুশি করো, আল্লাহ নিজে বলছে হাত পার করে দাও, তথাপি আমার হাবিবের শান মাকামের যার্রা পরিমাণ বর্ণনা করে তোমরা শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমার হাবিবের মাকাম তো আমি আল্লাহ বাড়াই। কথা মাথায় ঢুকছে? তা আল্লাহর বাড়ানো জিনিসকে কখনো আমরা ছুঁতে পারি না ধরতে পারি?
আর একটা কথা মাথায় রাখতে হবে কি, রুকু সেজদা আল্লাহর জন্য, এটা নবীর জন্য নয়। এই দুটো কথাকে মাথায় রেখে যেমন করে খুশি নবীকে ভালোবাসো, নবীকে পিয়ার করো। নবী অন্তরের খবর জানে, আল্লাহ অন্তরের খবর জানে। নবীকে আল্লাহ জানার ক্ষমতা দিয়েছে আর আল্লাহকে কেউ ক্ষমতা দেয়নি। তাহলে পার্থক্য আছে না নাই? যেখানে পার্থক্য থাকে কোনো শিরক হয় না। নবীর কাছে চাওয়া যায়, আল্লাহর কাছে চাওয়া যায়। নবীর কাছে চাইলে নবী দেয়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়। পার্থক্য কি? নবীকে দেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে, আল্লাহকে কেউ ক্ষমতা দেয়নি, তিনি খোদ মালিক। পার্থক্য আছে না নাই? নবীর কাছে যখন কেউ চায়, নবীকে খোদা জেনে চায় না, নবী জেনে চায়। খোদা জেনে চাইলে কাফের হবে, নবী জেনে চাইলে সাহাবাদের সুন্নত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে চেনো এইভাবে? বলো, নবীকে চেনো? এভাবে তো আমরা চিনি না। আমরা নবীর শান মর্যাদা এইভাবে বুঝি? বুঝি না। এক সাহাবী নবীর কাছে জান্নাত চেয়েছিল, জানেন? এক সাহাবী, আমার নবী বলছেন তুমি কি চাও বলো। বলো হুজুর আমি আপনার দুনিয়ায় খেদমত করি, আপনি আমাকে জান্নাতের খেদমত করার ব্যবস্থা কর, আপনি আমাকে জান্নাতের খেদমত করার চাকরিটা দেন। কথা বললেন। আল্লাহ নবী বললে যাও তুমি জান্নাতে আমার খেদমত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিল নাকি এ বাবা এটা তো আল্লাহর কাছে চাইবি, এই বলেছে? হাদিস বলছে নবীকে, সাহাবীর নাম হচ্ছে কাব বিন রাবিয়া। সাহাবী নবীকে বলছে, নবী জিজ্ঞেস করছে কাব বিন রাবিয়া তুমি কি চাও বলো, কি চাও? সাহাবী বলছে হুজুর আমি দুনিয়ায় যেমন আপনার খেদমত করি, আপনার নকারি করি, আপনার চাকরি করি, জান্নাতেও যেন আপনার খেদমত করতে পারি। আল্লাহ নবী বললে যাও এ চাকরি তোমাকে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কবে দুনিয়া শেষ হবে, কবে বিচার হবে, কবে কি হবে, কে জান্নাত যাবে না যাবে, হুজুর বল দিল। হুজুর চিনতে পারছো হুজুরের পাওয়ার কত? সেই নবী না চিনে আমরা বলছি মুসলমান, আমরা বলছি উম্মত। তো এই উম্মত মার খাবে না তো খাবে কারা? অতএব উম্মতের মতো উম্মত হও। ওই 313 জন যেমন বদরে জিতেছিল, আমরা অল্পতেই জিতে যাব। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? আর কথা নয়, আসেন তওবা পড়বো। তার আগে একটা ছোট্ট কথা, নবীর আলোচনার মাহফিলে ভালোবাসায় যার যা খুশি শরীক হন। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি শরীক হন, পকেটে হাত দেন, থাকতে ফিরিয়ে দেবেন না। নেই আলাদা কথা, নেই আলাদা কথা, আছে দেবো না, একই রকম মুসলমান। হ্যাঁ তুমি অল্প করেই দাও। এই তুমি কমিটির লোক বোঝাচ্ছ কেন, যাও না। এই ছেলে তাড়াতাড়ি না বুঝি।
এটা লেলে করছি। হ্যাঁ, ও মসজিদে নামাজ হয়ে গেছে, 4:05 হয়েছে। ও আপনারা উজু করে নিজের মতো করে মসজিদের ইমামের কাতার ছেড়ে দিয়ে দ্বিতীয় কাতারে দাঁড়িয়ে জামাতও করতে পারবেন, জায়েজ। শুনছেন তো? কিন্তু ইমামের জায়গাটায় আর হবে না, ওখানে নামাজ হয়ে গেছে। জামাত করে নিতে পারেন বা উজু করে একা একা পড়ে নিতে পারেন। জামাতে পড়লে 27 গুণ সওয়াব বেশি। কথা মাথায় ঢুকলো? তোমার মাইক আজকে অজ করতে কষ্ট হলো কেন? আমার অনেক অজ করেছি তো আপনার মাইকে। না সাউন্ড ঠিক আছে, আমার একটু কষ্ট হয়েছে, গলা বসে আছে বলে হয়তো হচ্ছে, ঠান্ডা লেগে গেছে বলে দোষ তোমার হচ্ছে। ও খানা খেতে গেছিলেন ঘরে? তেলাওয়াত করেন। এই ছেলে, টুপি থেকে পয়সা তুলছে। এই টুপি পয়সা তোলার নয়, ওটা আমার নবীর সুন্নত। তুই যে সালোয়ার পরেছিস ওটা তো তোর কাটা জামা, তো সালোয়ার, ও তো নবীর সুন্নত নয়। আমি হারাম বলবো না, কিন্তু সুন্নত নয়। কথা বুঝে আসছে? হ্যাঁ, ওইটা তো তোল, অসুবিধে না, ঠিক আছে চলা, ও অসুবিধে নেই। গোল জামা গোল টুপি নবীর সুন্নত, এটা মাথায় রাখবেন। আসেন তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা ওয়া জানা, ইচ্ছা ওয়া ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন। আলেম ওলামা মুফতি মাওলানা সবাইকে ফলো করুন। সব বিষয়ে আলোচনা দরকার আছে, কিন্তু নবীর বিষয়ে আলোচনা যারা বেশি করে, বাকি সব বিষয়ে আলোচনা করে, তাদের পক্ষে থাকবেন। আর নবী বাদ দিয়ে সব আলোচনা করছে, জানবেন কোরআন থেকে বেরিয়ে গেছে, এটা মাথায় রাখবেন। কেন কোরআনে ইমানদারের কাছে নবীর আলোচনা আল্লাহ বেশি বেশি করে করতে বলেছে।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই শব্দটা আল্লাহ যেখানে ব্যবহার করেছে সেখানে নবীর কথা আল্লাহ শুনিয়েছে। যাক, আমি সংক্ষেপ করলাম। আগামী দিন কখনো মসজিদ মাদ্রাসা দিন ইসলাম কোরআনের জন্য ওয়াকাফের জন্য জালিমের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিলে আপনাদের পাশে পাবো তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে বলছে, পাবো তো নাকি? হাত লম্বা করে বলুন, পাবো তো নাকি? আলহামদুলিল্লাহ, খবর পেলে যাবেন। তবে মনে রাখবেন, নতুন করে একটা জিনিস দেখছি, ছোটবেলায় শুনেছিলাম চোর বলছে চোর ধরো, এই রিসেন্ট দেখছি বিভিন্ন আন্দোলন হচ্ছে ওয়াকাফের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? ওয়াকাফের বিরুদ্ধে। কারা আন্দোলন করছে? যারা কিনা নিজেরাও ওয়াকাফ ঝেড়ে বসে আছে। শুনছেন তো নাকি? যারা নিজেরাও নাকি ওয়াকাফ, বলবেন তো? তাহলে কেমন হলো? রাত্রিরে চোর পড়েছে, পুরো পাড়া এক হয়ে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। আর এই সুযোগে চোর ওই ভিড়ে ঢুকে বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। শুনছেন না? তা আমার বাংলাতে এরকম ঘটনা ঘটছে দেখছি রিসেন্ট। কথা বুঝে আসছে না? নাই? একটু বুঝে বুঝে সাড়া দেবেন, একটু বুঝে বুঝে ভিড় করবেন, যেখানে সেখানে ভিড় করতে নেই। অন্যায়ের ভিড়ে সামিল হওয়া অন্যায়ের সাথে সামিল হওয়া, আর ন্যায়ের ভিড়ে সামিল হওয়া ন্যায়কে উৎসাহিত করা। মনে থাকবে? হ্যাঁ, যারা হকের পক্ষে ছিল আছে তাদের সঙ্গে থাকবেন। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আব্বাগুলো ভাইগুলোকে নিয়ে বেশ কিছু কথা আপনি বলালেন, বললাম। যদি কোনো কথাতে বলাতে ভাষাতে আপনি মনে আপনার হাবিব যদি এবং আপনার কুদরতি অন্তর আপনার হাবিব যদি বেজার হন, আল্লাহ দয়াময় দয়া করে মাফ করে দেবেন। আল্লাহ রহমত করে মেহেরবানি কিছু সব দেন। আমার নূর নবীদের সবখানা পৌঁছে, হুজুর আব্বা জান আম্মা জান সাহাবা সাহাবিও সব, চার ফিরানি পি চারিমা হুজুর উপর সবখানা পৌঁছে, আমার মুজাদ্দিদ জামানের উপরে সব পৌঁছুন, আমার সুলতানে হিন্দ গরিবের নওয়াজের উপরে সব পৌঁছুন, আমার সুলতানে হিন্দের মাজারকে নিয়ে যারা বেউজ্জুতি করছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ, আল্লাহ তাদের আযাব দিন। আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিন। আল্লাহ, আল্লাহ আপনার কাছে সাহায্য চাইছি। আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ আপনার আযাব পাঠান। আল্লাহ, আল্লাহ আপনার আযাব পাঠান। আল্লাহ, আল্লাহ আমার সুলতানের মাজারকে নিয়ে যারা বেউজ্জুতি করতে চাইছে আল্লাহ আপনি সুলতানের মাজারকে হেফাজত করবেন। আল্লাহ, আল্লাহ আপনি সাহায্য করবেন। আল্লাহ, আয় আল্লাহ, আমার মসজিদ আমার মাদ্রাসা আমার দিনকে নিয়ে যারা ক্ষতি করতে চাইছে, এক ছদ্মবেশী মুনাফিক মুসলমান আর প্রকাশ্য দুশ্মন যারা, উভয়কে ধ্বংস করে দিন। আল্লাহ, আল্লাহ উভয়কে ধ্বংস করে দিন। আল্লাহ আপনার ঘরের হেফাজত করেন। আল্লাহ আমরা বড় ভুল করেছি, আমরা বড় ভুল করেছি, সব্বার হাতে ক্ষমতার লাঠি তুলে দিয়েছি, নিজের হাতে রাখিনি। খোদা আজ তারা আমাদের লিয়া ক্ষমতা দিয়ে আমাদের উপরেই জুলুম করছে, আমাদের দেয়া ক্ষমতা নিয়ে আমাদের কাছে পাশে দাঁড়াচ্ছে না। আল্লাহ আগামী দিন আমাদেরকে নিজের পায়ে দাঁড়াবার ক্ষমতা দান করুন। আল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে আরো শক্তিশালী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ যেগুলো আমাদের মুসলিম সেজে বেঈমান জালিমদের দরদি দেখায়, আল্লাহ ওগুলোকে হিদায়েত করুন আল্লাহ, আল্লাহ ওগুলোকে হিদায়েত করুন আল্লাহ, আল্লাহ আপনি তাদেরকে হিদায়েত করুন আল্লাহ। যদি হিদায়েত না হবার হয় আল্লাহ তাদের রাস্তাকে আপনি কেটে দিয়ে, তাদের রাস্তাকে কেটে দিয়ে আমাদের রাস্তার কাঁটাগুলোকে পরিষ্কার করে দিন আল্লাহ। হাবিবের খাতিরে মাহফিলকে কবুল করেন, যে যা দান করেছে কবুল করেন, নামাজের জন্য দোয়া ছোট করছি, প্রত্যেকের মনের আশাকে কবুল করেন। আমার ছোট ভাইকে আপনি রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। আয় আল্লাহ আপনি আমার কাজকে কামিয়াবি করুন, আমার নলেজ সিটিকে কবুল করুন, আমার দিনের খেদমতকে কবুল করুন আল্লাহ। আপনার নবীর উম্মতকে নবীর সঙ্গে জোড়ার চেষ্টা করছে, কাজকে কবুল করেন আল্লাহ। আপনার বান্দাকে জাগাতে চাইছি আল্লাহ, এদের হিফাজতের জন্য চেষ্টা করছি আল্লাহ, আপনি এদেরকে হিদায়াত ও হিফাজত করুন আল্লাহ। হাবিবের খাতে রহমত করে আমার এই দোয়া কবুল করে নেন আল্লাহ। আপনি আমার জন্য যথেষ্ট, আমার মা বাবা ভাই বোন স্ত্রী বাচ্চা সকল দয়া আল্লাহ আপনি আমিন আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। যান, চলে যান, এখনো আধ ঘন্টার কাছাকাছি টাইম আছে, উজু করে নিয়ে নামাজ আদায় করে নেন।